সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আজকে আমরা কিভাবে লিচুর চারা পাঠাচ্ছি দেশব্যাপী সেগুলো আমরা জানাবো। এই যে মাটির টবে কিভাবে প্রসেসিং করতেছি, কিভাবে প্যাকেজিং করতেছি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে আমরা পাঠায় থাকতেছি, আপনারা কিভাবে নিশ্চিত হবেন তারই বিস্তারিত ভিডিওটা আমাদের আজকে দেওয়া থাকবে। আপনারা দেখেন যে আমার হাতে একটা মাদ্রাজি লিচুর চারা এবং পরিষ্কার চারাগুলো আমরা কিভাবে বেছে দেই, এই চারাগুলোর প্রুনিং করে দিই, গাছের ডাল মরা ডাল যেন না থাকে এবং শিকড়গুলো কিভাবে আমরা পরিষ্কার করি, এই সব কিছুগুলো আজকে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনারা লিচু বিষয়ে যে কোনো পরামর্শ থাকলে আপনারা আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে লিচু বাগান সম্বন্ধে সহযোগিতা করব। তো আসেন আমরা কিভাবে প্রসেসিং করতেছি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমাদের লিচুর চারাগুলো প্রতিটা মাটির টবে, আমাদের বেডের ভিডিওটা আমরা দেখাচ্ছি। এই বেড থেকে আমরা লিচুর চারাগুলো এখন উঠাবো, উঠানোর পর প্রসেসিং করব। আপনারা এই ভিডিওর মধ্যে যুক্ত থাকেন। আমরা আজকে মাগুরা এবং কুষ্টিয়ার মধ্যে, কুষ্টিয়া জেলায় আমরা লিচুর চারা পাঠাবো। কিছুক্ষণ পূর্বে আমরা চারা উঠিয়েছি। আপনারা দেখেন আমাদের অসংখ্য লিচুর চারা, তার মধ্যে সবথেকে ভালো চারা যেগুলো সেগুলো আমরা উঠিয়ে উঠিয়ে পাঠাই। আপনারা এখানে দেখেন এগুলো মাদ্রাজি লিচুর চারা, এই সাইডে বোম্বাই, ওই সাইডে বেদানা লিচুর চারা আছে। আজকে লিচুর চারা কিভাবে পাঠাবো, আমাদের যে কুরিয়ারে যে প্যাকেজিংগুলো করি সেই প্যাকেজিংগুলো সম্বন্ধে আজকে ধারণা দিব আপনাদের। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আমরা আজকে লিচুর চারা পাঠাচ্ছি মাগুরা এবং কুষ্টিয়া জেলায়। আপনারা দেখতে পাচ্ছেন যে লিচুর চারাগুলো বেড থেকে উঠানোর পর সুন্দরভাবে প্রসেসিং করা হচ্ছে। শিকড়গুলো সুন্দরভাবে, অতিরিক্ত শিকড়গুলো কাটে দেওয়া হচ্ছে এবং এগুলো প্রতিটাই এরকম পাটের দড়ি দিয়ে এরকম সুন্দর করে বাঁধা হবে। বাঁধানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে পাটের দড়ি দিয়ে আমরা সুন্দর করে পেঁচায় দিচ্ছি যেন চারাগুলো নষ্ট না হয়, টবটা যেন ভেঙে না যায়, সেদিকে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। আজকে আমাদের দিনাজপুরের বেশ কিছু লিচুর চারা পাঠাচ্ছি, যেরকম বোম্বাই, মাদ্রাজি, বেদানা, চায়না 3 এবং চায়না 2। দেখেন আমরা কিভাবে প্রসেসিং করতেছি। অতিরিক্ত মাটিটা আমরা ফেলে দিচ্ছি এবং শিকড়গুলো যেগুলো অতিরিক্ত শিকড় বের হয়ে আছে সেগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। শুধুমাত্র ওখানে গিয়ে গাছটা রোপণ করতে হবে, এই বাদবাকি এখানেই সব কিছু করে দেওয়া। প্রুনিং, গাছের ডালগুলো যেগুলো অতিরিক্ত ডাল আছে সেগুলো ভেঙে দিচ্ছি।
অতিরিক্ত ডাল, মরা ডাল যেগুলো আছে সেগুলো আমরা ভেঙে দিই এখান থেকে। এই সাইডে দেখেন আরও চারা উঠাইছি। এগুলো সবগুলোই এক এক করে প্রসেসিং করা হবে এবং এরকম ব্যাগ আছে, ব্যাগের মধ্যে আমরা বেঁধে দিব। আমি বিস্তারিত এই ভিডিওর মধ্যেই থাকবেন, দেখতে পাবেন যে এরকম লাঠি দিয়ে গাছগুলো স্টিক দিয়ে সুন্দর করে বেঁধে দিব যেন গাছগুলোর ক্ষতিগ্রস্ত না হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমরা প্রতিটা গাছের মধ্যে ট্যাগের মধ্যে লাগিয়ে আমরা নাম লিখে রাখি। এটা যেরকম বেদানা, এটা বোম্বাই, এটা চায়না 2, ট্যাগের মধ্যে লেখা হচ্ছে এটা চায়না 3 প্রজাতির। আপনাদের যেন সুবিধা হয় বাঁচতে, এই জন্যই আমরা এই চারাগুলো এইভাবে করে লিখে দিচ্ছি। এবং প্রতিটা টব দেখেন যে এইভাবে করে আমরা রশি দিয়ে বেঁধে দিচ্ছি যেন ভেঙে না যায়। যেহেতু দূরে পাঠাবো, ভেঙে গেলে তো ক্ষতি, আপনারও ক্ষতি, আমাদেরও ক্ষতি। এই জন্য এইভাবে করে আমরা ট্যাগ করে সুন্দর করে বেঁধে এবং এটা যখন লাস্টে বস্তার মধ্যে বাঁধবো তখন একটা করে লাঠির স্টিক দিব, বাতা দিয়ে তখন আমরা বেঁধে দিব। প্রতিটা ট্যাগ করছি, আপনারা দেখেন যে প্রতিটা গাছে আমাদের ট্যাগ করা। এইভাবে করে এই গাছগুলো আমরা প্রতিটাই ট্যাগ করব। জিনিস বলে রাখি, এই চারাগুলো রেস্ট যদি আমরা যেহেতু উঠাই, উঠানোর পর কুরিয়ারে আমরা পাঠাই, 2-3 দিন এমনি রেস্ট পেয়ে যায়। আপনারা সরাসরি আপনারা লাগাইতে পারেন, অথবা যদি আপনারা কাজে ব্যস্ত থাকেন তাহলে 2-1 দিনও আপনারা রেস্ট দিতে পারেন, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। কারণ লিচুর চারা উঠানোর পরেই আমাদের এখানে একদিন এমনি রেস্ট হয়ে যায়, তারপর কুরিয়ার সার্ভিসে পাঠাতে পাঠাতে আরও 2 দিন রেস্ট হয়ে যায়। অতএব আপনারা বাসাতেও আপনারা চারাগুলো রেস্ট দিতে পারেন, আর যদি আপনারা মনে করেন যে রেস্ট দেওয়ার প্রয়োজন নেই তাহলে আপনারা সরাসরি লাগাতে পারেন। সেই ক্ষেত্রে গাছগুলো একটু ভালোভাবে যত্ন নিতে হবে। আর গাছগুলো যখন লেগে যাবে তখন মাসে যদি একবার করে স্প্রে দিতে পারেন কীটনাশক, পাতলা করে যদি কীটনাশক দেন, যেরকম গাছের পাতা যদি খেয়ে ফেলে তাহলে কীটনাশক যদি আপনারা দেন তাহলে আমার মনে হয় গাছগুলোর পাতাগুলো আবার নতুন করে গজাবে এবং দ্রুত গাছটা বৃদ্ধি পাবে। কারণ গাছ তো খাবার গ্রহণ করে পাতা দিয়েই, এটা আপনার আমার সবারই জানা। অতএব গাছের পাতাকে সুস্থ রাখতে হবে, ডালপালায় যেন পোকামাকড় না বসে সেদিকে সজাগ একটা দৃষ্টি রাখতে হবে। শুধু গাছ নিয়ে গাছ লাগালাম আর গাছের যত্ন করলাম না, তাহলে আমি বলবো যে গাছ নেওয়ার দরকার নেই। যদি গাছের প্রতি আপনাদের গুরুত্ব থাকে, গাছের প্রতি যদি যত্নশীল হতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা লিচুর চারা নেন। কারণ একবার গাছটা লেগে গেলে আর পরে চিন্তা করার কোনো কারণ থাকে না। একবার লেগে গেলেই প্রথমের দিকে একটু কষ্ট হয়, গাছগুলো বড় করতে। অতএব প্রথমের দিকে একটু বিশেষ গুরুত্ব সহকারে আপনাদের গাছগুলোকে দেখতে হবে। আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা সবসময় লিচুর চারা কেন মাঝারি আকৃতির চয়েস করবেন বাগান করার জন্য বা ছোট প্রজাতির, কারণ এই লিচুর চারাগুলো যখন লাগাবেন খুব দ্রুত শিকড়গুলো ছড়াবে এবং গাছটা লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে আর কি। এবং যে গাছটা যখনই লেগে যাবে তখনই আপনার নতুন করে পাতা তারা ছাড়া শুরু করবে। এই জন্য সবসময় নির্বাচন করবেন যে এরকম মাঝারি সাইজের শাখা প্রশাখা যুক্ত, যেন গাছটার শাখা প্রশাখা থাকে, এরকম গাছ সবসময় আপনারা রোপণ করবেন। আর আপনাদের আমি এখানে দেখাই যে কিভাবে আমরা বস্তাটা প্যাকেজিং করছি। আপনারা দেখেন যে উপরে প্রথমে আমি দেখাবো যে উপরে আপনারা দেখেন যে এখানে রশি দিয়ে আমরা বেঁধে দিছি এবং এই নিচে দেখেন আপনারা যে এখানে বস্তার মধ্যে আমরা বেঁধে দিচ্ছি এবং ধরার জন্য একটা ব্যবস্থা থাকে, যেন এটা ক্যারিং যখন করবেন যেন সুবিধা হয় এই জন্য। আর আমাদের বরাবর বলে থাকতেছি যে এই লিচুর চারাগুলো আমাদের সবসময় আপনারা যেটা দেখছেন যে এরকম মাটির টবের মধ্যে, এবং আপনারা এখানে দেখেন যে প্রতিটা গাছ, আমার এখানে যতগুলো গাছ আছে এই সব গাছগুলোই আপনারা দেখেন একই সাইজের। এই গাছটাই হচ্ছে সবথেকে বেস্ট বাগান করার জন্য, এই মাপের গাছগুলোই সবথেকে বেস্ট গাছ। এই গাছগুলো আপনার লাগালে খুব দ্রুত সময়ের মধ্যে শিকড় বিস্তার পাবে এবং গাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা শতভাগ থাকে। সবই আল্লাহর ইচ্ছা। এবং গাছ লাগানোর সময় অবশ্যই আপনারা প্রার্থনা করবেন যেন গাছগুলো লেগে যায়, আল্লাহর কাছে দোয়া করবেন। হ্যাঁ, আর আপনারা জানেন যে গাছ লাগানো হচ্ছে সদকায়ে জারিয়া। গাছ লাগানো সবসময় একটা ভালো কাজের মধ্যে গাছ লাগানো পড়ে। তো আপনারা নিজেরাও লাগাতে পারেন, অন্য কেউ ভালো পরামর্শ দিতে পারেন, এই সোয়াবের ভাগিদারি আপনারাও হবেন। আর আপনারা যদি মনে করেন দিনাজপুর থেকে যে লিচুর চারা নেবেন, এছাড়া দিনাজপুর থেকে যদি আমেরও চারা নিতে চান, আমিও আমের চারাও ম্যানেজ করে দিতে পারবো, সেক্ষেত্রে আমাকে একটু সময় দিতে হবে। আর লিচুর চারাগুলো আপনারা লাগাবেন এবং যখন লিচু গাছে ধরবে তখন আপনারা মনে করবেন যে দিনাজপুরের স্বাদ আপনারা গ্রহণ করছেন। ধন্যবাদ, সাথে থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।